হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য যাদের ইউএন নাম্বার অর্থাৎ PF এর নাম্বার আছে। তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার PF এর পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তো এই পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করবেন অথবা জেনারেট করবেন, ঠিক আছে? মানে পাসওয়ার্ডটা ভুলে গেছেন, পাসওয়ার্ডটা কিভাবে বানাবে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যাদের ইউএন নাম্বার অথবা PF এর নাম্বার আছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। যদি পাসওয়ার্ডটা ভুলে যান, পাসওয়ার্ডটা আপনার কাছে নেই, ভুলে গেছেন, তো পাসওয়ার্ডটা কিভাবে তৈরি করবেন, হ্যাঁ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং দেখে দেখে আপনি নিজে মাত্র দুই মিনিটের মধ্যে আপনি নিজে পাসওয়ার্ডটা জেনারেট করতে পারবেন অথবা পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে আপনার মোবাইল দিয়ে মাত্র দুই মিনিটের মধ্যে পাসওয়ার্ড জেনারেট করতে পারবেন। তো চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। তো যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। যদি আপনারা পাসওয়ার্ড যদি না থাকে তাহলে আপনার যে PF এর কাজগুলো আপনারা কিছু করতে পারবেন না, কারণ PF এর মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট এবং প্যান কার্ড যদি লিঙ্ক না হয় তাহলে টাকা ওঠাতে পারবেন না। বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট যদি লিঙ্ক না করেন তাহলে টাকা উঠাতে পারবেন না। তো প্রথমে আপনার দরকার হবে কি ইউএন নাম্বারের সঙ্গে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা কিভাবে জেনারেট করবেন, তো চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, তো চলুন ভিডিওটা দেখুন।
তো বন্ধুরা, আপনারা যাবেন গুগলে, গিয়ে সার্চ করবেন epfo, ঠিক আছে? epfo search করবেন, ঠিক আছে বন্ধুরা। তো সার্চ করার পর এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে। হ্যাঁ, তো আপনি কি করবেন, এখানে তিন নম্বর অপশান আছে, দেখুন ইউএএন, দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, ইউএএন এটার মধ্যে ক্লিক করবেন। আমি ক্লিক করছি, তারপর মেম্বার হোম একটা পেজ ওপেন হবে, তো এটার মধ্যে ওকে করে দেবেন। ওকে করার পর এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে। তো আপনি কি করবেন, আপনার কাছে পাসওয়ার্ডটা নেই, তাহলে আপনাকে করতে হবে কি, এখানে দেখুন ফরগেট পাসওয়ার্ড, এটার মধ্যে ক্লিক করবেন। আমি ক্লিক করছি, ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে, এখানে ফরগেট পাসওয়ার্ড আছে, এখানে দেখবেন এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে। তো আপনি কি করবেন, প্রথম ইউএন নাম্বার, ঠিক আছে, তো ইউএন নাম্বার, তারপর নাম, তারপর ডেট অফ বার্থ, হ্যাঁ, তারপর জেন্ডার, তারপর মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা হচ্ছে যে আপনার আধার কার্ডের মধ্যে যে নাম্বারটা লিঙ্ক আছে সেটাই আপনি এখানে এন্টার করতে হবে। তো এখানে জেন্ডার সব কিছু টাইপ করে, হ্যাঁ, তো এখানে লাল কালার একটা লেখা আছে দেখুন, যে আধার কার্ডের মধ্যে যে নাম্বারটা লিঙ্ক আছে সেটার মধ্যে ওটিপি যাবে। এই যে দেখুন লাল কালার একটা লেখা আছে Aadhaar based O T P variation for, হ্যাঁ, তো এই আধার কার্ডের মধ্যে যে নাম্বারটা লিঙ্ক আছে সেটার মধ্যে ওটিপি যাবে। তো এরকম দেখে দেখে আপনারা সব কিছু টাইপ করবেন আপনার, ঠিক আছে। তারপর এখানে একটা বক্সের মধ্যে টিক করে দেবেন। করার পর এখানে দেখুন একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা ক্যাপচার বক্সের মধ্যে এন্টার করবেন, তারপর নিচে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আমি করছি, আমি এন্টার করে দিয়েছি এখানে, প্লিজ ওয়েট। তো এরকম একটা পেজ ওপেন হবে, O T P has been successfully send to your mobile number. যে আধার কার্ডের যে নাম্বারটা লিঙ্ক আছে এই নাম্বারে ওটিপি যাবে, তারপর ওটিপি এন্টার করবেন, নিউ পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। নিউ পাসওয়ার্ডটাকে আবার কনফার্ম পাসওয়ার্ডটার মধ্যে এন্টার করতে হবে, মানে ওটিপি ডালে আপনার যে পাসওয়ার্ডটা বানাবেন, পাসওয়ার্ডটা দেবেন, এইটাই এখানে এন্টার করতে হবে। তারপর ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করছি। সব কিছু দেখে ওটিপি ঢালার পর পাসওয়ার্ডটা বানানোর পর ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনারা দেখে দেখে করতে পারবেন। তো আমি ওটিপিটা ভুল ঢেলেছিলাম, তার জন্য এরকম চলে আসলো, আমি সঠিকভাবেই ঢালছি। আর পাসওয়ার্ডটা আপনার নাম দিয়ে এইট ওয়ান টু থ্রি বা যে কোনো দিয়ে করতে পারবেন। তো এখানে ভেরিফাই করার পর দেখুন হয়ে গেছে আমার এটা, your password your password has been successfully changed, ঠিক আছে। তো এর এইভাবে আপনারা ঘরে বসে দুই মিনিটের মধ্যে আপনার মোবাইল দিয়ে অথবা ল্যাপটপ দিয়ে আপনার পাসওয়ার্ডটা জেনারেট করতে পারবেন অথবা চেঞ্জ করতে পারবেন। ফরগেট পাসওয়ার্ড কিভাবে করে আমি দেখালাম, পাসওয়ার্ডটা চেঞ্জ কিভাবে করে এটা দেখালাম। এই ভিডিওটা দেখিয়ে আপনি নিজে নিজে করতে পারবেন। আর পাসওয়ার্ডটা কিভাবে দেবেন, যেমন আপনার যদি নাম থাকে আমির, তো এ বড় হাতের অক্ষর হবে, তারপর চারটা সংখ্যা বা পাঁচটা সংখ্যা দিলেও চলবে। তারপর এখানে দেখুন লগ ইনের মধ্যে গিয়ে ইউআর নাম্বার পাসওয়ার্ডটা ঢেলে সাইন ইনে ক্লিক করে ওটিপি ঢেলে ওপেন হয়ে যাবে, ঠিক আছে, প্রোফাইল। তো নামটা আমি আবারও বলছি যে পাসওয়ার্ডটা যদি আপনার নাম আমির থাকে তাহলে এ বড় হাতের অক্ষর হবে, প্রথম সংখ্যাটা বড় হাতের অক্ষর দেবেন, তারপর স্মল।